নমস্কার বন্ধুরা, Moumita Dream Kitchen and Vlog চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। তো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। তো এখন কিন্তু গরম অনেকটাই কমে গেছে আর আকাশ কিন্তু মেঘলা আর ওয়েদারটাও বেশ ভালো। তো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। তো আশা করি তোমরা আমার পাশে থাকবে। তো বন্ধুরা, আজকে সকালে ব্রেকফাস্ট হচ্ছে বানাচ্ছি স্যান্ডউইচ। তো খুব সিম্পল একটা স্যান্ডউইচ, লাগছে পেঁয়াজ, টমেটো আর নিয়ে নিয়েছি কারি পাতা আর সামান্য জিরে ফোড়ন দিয়েছি আর এখানে আলু সেদ্ধ করে নিয়েছি। ব্যাস, খুব শর্টকাট সিম্পল একটা ব্রেকফাস্ট, খুব সহজেই যাতে হয়ে যায়। আর সত্যি কথা বলতে সকালবেলা কিন্তু এতটা সময় থাকে না যে অনেক হ্যাভি কিছু ব্রেকফাস্ট করার। তো যাই হোক, আমি সকাল সকাল আজকে স্যান্ডউইচ বানাচ্ছি। তো শুধুমাত্র আলু দিয়েই তৈরি করব। তো এখানে লবণ আর হলুদ দিয়ে একটু ভালো করে কিন্তু আলুগুলোকে ভেজে নিতে হবে। আর এই যে নিয়ে নিয়েছি ব্রেড, তো আজকে হবে স্যান্ডউইচ। আর এখানে রয়েছে আমার স্যান্ডউইচ মেকার। তো স্যান্ডউইচ মেকারে স্যান্ডউইচ করব বা তাওয়াতেও করতে পারি। তো তারপর দেখলাম স্যান্ডউইচ করতে গিয়ে যে একটু প্রবলেমই আছে স্যান্ডউইচ মেকারের, তো তাওয়াতেই করে নেব। তো এদিকে আমার আলুটাকে ভালো করে ফ্রাই করে নিয়েছি আর আমি সামান্য একটু জিরের গুঁড়ো দিয়েছি, ব্যাস। তো একটু চাইলে জলও দেওয়া যেতে পারে, আর না হলে খুব ড্রাই করে আলুগুলোকে ভেজে নিতে হয়। তো এইভাবে দেখো খুব ড্রাই করে আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার তৈরি করব স্যান্ডউইচ। তো প্রথমেই ব্রেড দিয়ে তার মধ্যে একটু মেয়োনিজ লাগিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু সসও লাগানো যেতে পারে, টমেটো সস বা পুদিনা পাতার যে চাটনি, অনেক কিছু করা যায় কিন্তু সকাল সকাল এতটা করা পসিবল না। তো খুব তাড়াতাড়ি ব্রেকফাস্ট, তারপরে আবার অনেক কাজ রয়েছে, তো তার জন্য আমি এইভাবেই করে নিচ্ছি। আর আমি একটু ঝাল কম দিয়েছি, সকাল সকাল অতটা ঝাল ভালোও লাগে না। তো এইভাবে একটা ব্রেড আর একটা ব্রেড দিয়ে এইভাবে চাপা দিয়ে দিলাম। তো নেক্সট স্যান্ডউইচগুলো তৈরি করে নেই, এভাবে একই রকমভাবে তৈরি করে নেব। ফার্স্টে মেয়োনিজ লাগিয়ে দিয়ে তারপর একটু আলুর যে পুরটা সেটা একটু বেশি করে দিতে হবে, তাহলেই কিন্তু স্যান্ডউইচের টেস্টটা আরও ডাবল হবে। তো চলো এভাবে সব স্যান্ডউইচগুলো রেডি করে নিই।
এরপর আমি একটা তাওয়া গরম করে বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম বাটার। তবে বাটারে যদি স্যান্ডউইচটা করা যায় তাহলে বেশ টেস্টি হয়। তো স্যান্ডউইচ মেকারেও করা যায়, তো আমার স্যান্ডউইচ মেকারটা একটু অপরিষ্কার রয়েছে বলে আর করলাম না। তো এইভাবে দেখো বাটার দিয়ে তারপর এইভাবে একটু মানে লো ফ্লেমে কিন্তু করতে হবে, আর দুই দিকটা না একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো খুব একটু লাল লাল করে ভেজে নিলে তবেই কিন্তু স্যান্ডউইচগুলো ক্রাঞ্চি হবে আর খেতেও ভালো হবে। তো বন্ধুরা সকাল সকাল কিন্তু আমাদের স্যান্ডউইচ একদম রেডি হয়ে গেছে। আর দেখো ইয়াম্মি স্যান্ডউইচ রেডি। তো এখন ছোটুকে দেব, তারপর হচ্ছে হিয়াকে দেব। আর দেখো আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি স্যান্ডউইচগুলো কতটা সুন্দর হয়েছে। এরপর আমি এখন আবার আমাদের সবার জন্য স্যান্ডউইচ তৈরি করে নিচ্ছি, তবে এগুলো কিন্তু একদম বাটার ছাড়া, আর তার সাথে গরম গরম চা। তো আমার কিন্তু সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন আমি এই ফ্রিজটাকে পরিষ্কার করব। তো চলো আমার এই পুরনো ফ্রিজটাকে কেমন করে নতুন করে তুলি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। যে যতই পুরনো জিনিস হোক না কেন সেটাকে যদি আমরা সুন্দর রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তাহলে কিন্তু সব কিছুই ভালো থাকবে। তো আমি একটা বাটিতে জল নিয়েছি আর দিয়ে দিলাম 2 চামচ মতো ভিনিগার, আর দিয়ে দিচ্ছি লেবুর রস। তো এখানে চাইলে কিন্তু খাওয়া সোডাও ব্যবহার করা যেতে পারে। তো আমার খাওয়া সোডা দরকার নেই, তো আমি শুধুমাত্র ভিনিগার আর লেবুর রসটা দিয়ে দিলাম, কারণ ফ্রিজে অতটাও নোংরা নেই। তো যাই হোক, এখন সব কিছু জলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর একটা সুতির কাপড় দিয়ে ফ্রিজটাকে পরিষ্কার করে দেব, ব্যাস। তারপর ফ্রিজটাকে অফ করে দিয়ে এখানকার যে ডিপ ফ্রিজের বরফ ছিল সেগুলোও গলে গেছে। এবার পুরো ফ্রিজটাকে উপর থেকে নিচ পর্যন্ত সুন্দর করে মুছে নিতে হবে। প্রথমে একবার দুবার মুছে তারপর কিন্তু জল চেঞ্জ করে চেঞ্জ করে মুছতে হয়, তাহলে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয় আর ফ্রিজের ভিতরটাও কিন্তু সুন্দর একটা স্মেল চলে আসে। তো আমার ফ্রিজটা অনেক দিনের পুরনো, তো মোটামুটি এই ফ্রিজটার বয়স প্রায় 17 বছর হতে চলছে। তো আমি কিন্তু খুব যত্ন করে ব্যবহার করি, আর ফ্রিজটা না এখনও পর্যন্ত মানে একদিনের জন্য নষ্ট হয়নি, যার জন্য এই ফ্রিজটাকে চেঞ্জ করার কোনো প্রয়োজনও হয়নি। তো খুব ভালোভাবে চলছে। কিন্তু এই ছোট্ট ফ্রিজে অনেক কিছু রাখতে হয়, তো সে কিভাবে আমি এই ছোট্ট ফ্রিজে সব কিছু অর্গানাইজ করে রাখি তো চলো সেটাও তোমাদের সাথে দেখাবো। আর আমার মতো যাদের এরকম ছোট ফ্রিজ, তো অনেক সময় অল্প কিছু রাখলেই জিনিসটা ভর্তি হয়ে যায়, তো তোমরা কিভাবে তোমরা অনেকটা বেশি স্পেস করতে পারবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি এই যে প্লেটগুলো দেখতে পাচ্ছ, এগুলো না অনলাইন থেকে কেনা, এগুলো আমার কেনার 2-3 মাস হয়েই গেল।
তো এগুলো খুব সুন্দর। তো যেহেতু আমার ফ্রিজটা ওই রড সিস্টেম মানে ইয়ে লাগানো, গ্লাসের নয়, তো তার জন্য ওটাকে ঢাকার জন্য এরকম সুন্দর কিছু প্লেট অনলাইনে পাওয়া যায়। আর নিয়ে নিয়েছি আমি ঝুড়ি। তো এই যে বাস্কেট বা ঝুড়ি, এগুলো অনলাইন থেকে কেনা। তো এগুলো তখন কিনেছি প্রায় 2-3 মাস আগে কিন্তু। তো এগুলো আমার ভীষণ উপকারে লেগেছে। তো এই দেখো উপরে একটা কাগজ, ওটা অনলাইন থেকেই কেনা, ওগুলো ফ্রিজ কাভার আর কি। সেট করে দেওয়ার পর এই ঝুড়িগুলো কিন্তু একটু বড় ছোট করা যায়। তো এইভাবে কিন্তু আমরা এখানে সবজি স্টোর করে রাখতে পারি। তো এই যে নিচের দিকটা, এখানেও আমি কিছুটা রেখেছি, দেখো ভেন্ডি এইভাবে ধুয়ে সুন্দর করে রাখা যায়। তো অনেকটাই স্পেস থাকে। এখানে কিছু শসা, কিছু টমেটো। তো এইভাবে থাকলে এই দেখো চারটে ঝুড়ি, তো চারটে ঝুড়িতে আমি এভাবে রেখেছি। আর উপরটা এদিকে দুটো জায়গা পাচ্ছি আমি জিনিসপত্র রাখার জন্য, তাতে কি হয় অনেকটা জায়গা পাওয়া যায়। আর এই বড় বাস্কেটটা তো থাকেই সবজিপাতি রাখার জন্য, এটা তো সবার কাছেই থাকে। তো আর এদিকে না আমি আইসক্রিম বানিয়েছিলাম, এটা হচ্ছে কাঁচা আমের আইসক্রিম। তো এটা আমার শর্ট ভিডিওতে তোমরা দেখতে পারবে কাঁচা আমের আইসক্রিম। তো আইসক্রিমটা আমার রেডি হয়েছে, এটাকেও আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো আমার ডিপ ফ্রিজে ঢোকানো হয়ে গেল। আর মোটামুটি আমার ফ্রিজে যা ছিল আর কি সেগুলো আমি রেখে দিলাম। তো দেখো এইভাবে রাখার পরেও কিন্তু ফ্রিজে এখনও যথেষ্ট জায়গা আছে, আরও অনেক কিছু রাখা যাবে। তো বন্ধুরা আমরা কিন্তু আমাদের ছোট্ট ফ্রিজটাকেও অল্প কিছু জিনিস দিয়েই কিন্তু আরও বেশি সুন্দর করে তুলতে পারি। তো আমার এই জিনিসগুলো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আর এই যে সাইডটা, এই সাইডটা তো নর্মালি জলের বোতল, জুস, তারপরে বিভিন্ন রকম খাবার দাবার এইসবই থাকে। তো এখন যেহেতু গরমকাল, এখন একটু স্প্রাইট, একটু স্কোয়াশ এইসব থাকবে, আর সাথে সাথে জলের বোতল এইসব তো রাখতেই হবে। আর উপরে রেখেছি সস, মেয়োনিজ, ডিম, বাটার আর এক টুকরো লেবু। এইটা ফ্রিজের যে কোনো এক কর্নারে রেখে দিলে কিন্তু ফ্রিজটা খুব সুন্দর একটা স্মেল থাকে। তো এটা পাতিলেবু বা কাগজি লেবু রাখলে আরও বেশি ভালো হয়। এখন গেল ফ্রিজের বাইরেরটাও। ফ্রিজের ভিতরেরটাও যতটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকা দরকার, বাইরের দিকটাও ততটাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকা দরকার। তো এই যে ফ্রিজের উপরের যে কাভারটা, এই সব কিছুই কিন্তু আমি অনলাইন থেকে কিনেছিলাম। তো এরপর আমি এখানে রাখবো একটা সেরামিকের হাঁস। তো দেখো খুব সুন্দর এই জিনিসটা। তো এইটা খুবই সুন্দর, এটা কিন্তু টি টেবিলে বা ডাইনিং টেবিলে যে কোনো জায়গায় কিন্তু রাখা যায়। তো আমি আপাতত ফ্রিজের উপরে এই সাইডটায় রাখলাম, এটা কিন্তু ভীষণই সুন্দর লাগছে দেখতে। তো দেখো কত সুন্দর, আমার তো ভীষণ পছন্দ, ভীষণ পছন্দ হয়েছে, আর দেখতেও খুব ভালো লাগছে। তো বন্ধুরা আমি আমার ছোট্ট ফ্রিজটাকে এইভাবেই সাজিয়ে রাখি। ফ্রিজের ভিতরে যতটা সুন্দর রাখা দরকার ততটাই, আর বাইরেরটাও যাতে দেখতে ভালো লাগে তো এইভাবে আমি সাজিয়ে রাখি। তো বন্ধুরা যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখলে কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।